Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতেছে আপনাদের জন্য মাছ মাংস ছাড়া আপনাদের মজাদার একটা রেসিপি করে দেখাচ্ছি। সো কাঁঠাল দিয়ে একটা নিরামিষ করে দেখাবো আমি, বারো মিশালি সবজি ও পাঁচ রকমের ডাল দিয়ে। সো ভিডিওটা দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে দেখাবো আপনাদেরকে কাঁঠাল দিয়ে একটা নিরামিষ করে। সো এখানে দেখতেই পারছেন অনেক রকমের সবজি নিচ্ছি। এখানে আলু, গাজর, দুই ধরনের বিনস আর হলো কার ফুলকপির ডাঁটা। এখানে নিয়েছি কাঁঠাল, জুগিনি, সাথে আছে টমেটো, এখানে নিয়েছি স্যালারি স্টিক। সো এর সাথে আরও দেখাবো বাকি পাঁচ রকমের ডাল। এখানে আমি তিন রকমের ডাল এটাকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। সাথে আছে আরও দুই রকমের ডাল, এটা একটু আগে থেকে একটু ভেজে রাখছি, বুটের ডালটা একটু সেদ্ধ হতে সময় লাগে দেখে সেজন্য। আর এখানে মাসকালার ডালটা আছে। সো আমি পাঁচ রকমের ডাল দিছি এখানে। এখন আমি কাঁঠালের নিরামিষ করার জন্য আমি এখন চলে যাচ্ছি, বাকি উপকরণগুলো চুলোতে দেখাবো। রান্নার জন্য এখানে একটা কড়াই বসে দিচ্ছি আর আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। সাথে আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আর হলো কার পাঁচফোড়ন দিচ্ছি, এক চা চামচ বেশি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আমি এটাকে এখন দুই মিনিট একটু ভেজে নেব এভাবে। পাঁচফোড়নে একটা ঘ্রাণ এসে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজার জন্য সাথে আমি এক চা চামচ লবণ অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে এখন ভালো করে আমি ভেজে নেব। সো পেঁয়াজের একটা কালার এসে গেছে। আমি এখানে একটু আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। সাথে একটু আমি পানি দিচ্ছি মশলাটা যেন না পুড়ে যায়। এক চা চামচ হলুদ পাউডার অ্যাড করে দিচ্ছি, এক চা চামচ মরিচ গুঁড়ো। এখন এটাকে ভালো করে আমি একটু কষায় নেব। মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কাঁঠালটা অ্যাড করে দিচ্ছি, সাথে দিচ্ছি বুটের ডাল আর হলো এখানে মাসকালার ডাল। এখন এটাকে আমি ভালো করে ঢাকনা দিয়ে দুই তিন মিনিট একটু কষে নেব। কাঁঠালটা আমি খুবই ভালো করে কষে নিচ্ছি। এখন বাকি যে সবজিগুলো আছে আমি এগুলো সবজিগুলো অ্যাড করে দেবো। এখন এখানে শক্ত যে সবজিগুলো আমি এগুলো অ্যাড করে দিচ্ছি। এখন আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব এভাবে। দেখতেই পারছেন আজকে খুবই মজাদার একটা আপনাদেরকে কাঁঠালের রেসিপি করে দেখাচ্ছি। সো এখানে কোনো মাছ মাংস লাগবে না, মাছ মাংস ছাড়াই কিন্তু আপনারা এটা দিয়ে দুই প্লেট ভাত খেতে পারবেন। সো আমি এত মজা করে আপনাদেরকে রান্না করে দেখাবো। সবজিটা খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি বাকি যে তিন রকমের ডাল ছিল সেই ডালটা আমি অ্যাড করে দিচ্ছি। আবারও আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব এভাবে।
সবজিটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু গরম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ভালো করে রান্না করে নেব। এখন ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিয়ে দেবো। এটা ঢাকনা দিয়ে আমি এটাকে এখন পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। শুধু ঢাকনা দিয়ে রেখে দিলে কিন্তু হবে না, মাঝে মধ্যে কিন্তু এভাবে নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে, তাতে কিন্তু স্বাদ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আরও বেড়ে যাবে। আর এখানে কিন্তু আমার আরও কিছু একটু সবজি, নরম সবজি দেওয়া বাকি আছে, সেটা আমি আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আমি নরম সবজির মধ্যে এখানে জুগিনি আছে, জুগিনিটা দিয়ে দিচ্ছি, আর টমেটো আছে, টমেটো দিয়ে সাথে আমি টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাবণ্যময় আর স্বাদ হয়েছে। এটা কিন্তু খেতেও কিন্তু অনেক, সবসময় যে মাছ মাংস দিয়ে খেতে হবে কিংবা রান্না করতে হবে কাঁঠাল না, মাছ মাংস ছাড়াও কিন্তু কাঁঠাল রান্না করা যায়। দেখেন এভাবে যদি রান্না করেন আপনারা বাসায়, শুধু এটা দিয়ে আপনারা দুই প্লেট ভাত খেয়ে উঠবেন। এর জন্য আর আপনাদের আলাদা কোনো মাছ মাংস প্রয়োজন নাই। সো দেখতে দেখতে কিন্তু আমার রান্না কিন্তু শেষ হয়ে গেল। খুবই মজাদার একটা কাঁঠালের রেসিপি দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই এটা একবার হলেও করে দেখবেন যে আমি সত্য না মিথ্যে বললাম। এটা থাকলে অন্তত আপনাদের জন্য আর মাছ মাংসের প্রয়োজন নাই, শুধু এটা দিয়ে আপনারা পেট ভরে দুই প্লেট ভাত খেতে পারবেন। অ্যান্ড এখন আমার এটা নামানোর আগ দিয়ে আমি একটু ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। সো ধনে পাতাটা দিয়ে আমি এটা এক মিনিট চুলার উপরে রাখবো ঢাকনা দিয়ে, তারপর আমি চুলাটা অফ করে দেবো। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সো আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, আমার ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।